প্রায় এক হাজার বছর ধরে পৃথিবী শাসন করেছিল এক বিস্ময়কর সাম্রাজ্য, একটি শহর যার দেওয়াল ভেদ করতে পারেনি শত সেনা, শত জাতি। কিন্তু জানেন কি, সেই সাম্রাজ্যের শেষ সম্রাট কনস্ট্যান্টিন ইলেভেনের কোনো কবরই নেই। একবার চিন্তা করুন, একজন সম্রাট যার মৃত্যুই ইতিহাসের এক ভয়ঙ্কর মোড়, তার কবর নিয়ে আজও রয়ে গেছে রহস্য। কল্পনা করুন, এখন উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে, পুরো কনস্ট্যান্টিনোপল শহর জ্বলছে। বাইজেন্টাইন সাম্রাজ্যের শেষ রাত, বাতাসে শুধু ধোঁয়া আর মানুষের কান্না। শহরের রাজপথে দাঁড়িয়ে আছেন সম্রাট কনস্ট্যান্টিন, হাতে তলোয়ার। তার রাজপ্রাসাদ প্রায় ধ্বংস হয়ে গেছে। তিনি জানেন পরাজয় নিশ্চিত, কিন্তু তিনি পিছু হটছেন না। শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে গেলেন। কিন্তু তারপর তার মৃতদেহ কি পাওয়া গিয়েছিল? তাকে কবর দেওয়া হয়েছিল নাকি তিনি গায়েব হয়ে গেলেন? এই ভিডিওতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব কোথায় গেলেন বাইজেন্টাইনদের শেষ সম্রাট। সত্য, মিথ, ইসলামী ইতিহাস সবকিছুই। বাইজেন্টাইন সাম্রাজ্য, একে রোমান সাম্রাজ্যের পূর্বাংশ বলা হয়। এর রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল বা আজকের ইস্তাম্বুল। এই শহর ছিল খ্রিস্টান সভ্যতার শক্ত ঘাঁটি। হাজার বছর ধরে মুসলিম ও খ্রিস্টান বিশ্বের মাঝে এটি একটি দেওয়াল হয়েছিল। কনস্টান্টিন ইলেভেন Palaiologos ছিলেন এই সাম্রাজ্যের শেষ সম্রাট। তার শাসনকাল উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন ছিল পৃথিবীর ইতিহাসের এক প্রলয়ঙ্কর সময়। অটোম্যান সুলতান মুহাম্মদ আল ফাতির উত্থান, তুর্কি বাহিনীর প্রযুক্তি ও সাহসিকতা সবকিছু যেন একত্রে আছড়ে পড়ে কনস্ট্যান্টিনের উপর। উনিশশো তিপ্পান্ন সালের মে মাস, ফাতিহ সুলতান মুহাম্মদ বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করেন কনস্ট্যান্টিনোপল শহরে। তিপ্পান্ন দিন ধরে চলে এই অবরোধ। বাইজেন্টাইনদের সৈন্য সংখ্যা ছিল সাত হাজার, আর ওদিকে অটোম্যানদের সৈন্য ছিল প্রায় আশি হাজার। কনস্ট্যান্টাইন একটা সময় বুঝতে পারলেন যে এই বাহিনীর বিরুদ্ধে আর টিকে থাকা সম্ভব হবে না। তাই তিনি শেষ রাতে নিজের সৈন্যদের উদ্দেশ্যে দাঁড়িয়ে বলেছিলেন, আমি একজন রোমান সম্রাট, আমি পলায়ন করতে পারি না। আজ আমাদের শহর শেষবারের মতো দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে থাকবো শেষ পর্যন্ত। উনত্রিশে মে ভোরে শহরের প্রাচীর ভেদ করে অটোম্যান বাহিনী প্রবেশ করে। তুমুল যুদ্ধের পর এখন পুরো শহর তুর্কিদের নিয়ন্ত্রণে। কিন্তু কনস্ট্যান্টিন, তিনি কোথায় গেলেন? ইতিহাস বলে তিনি যুদ্ধক্ষেত্রেই মারা যান, কিন্তু তার দেহ তাহলে কোথায়? বিভিন্ন সূত্র থেকে জানা যায় তার দেহ একটি সৈনিকের পোশাক পরা অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল। তার বর্মে ছিল রাজকীয় সিল, কিন্তু তাকে কোথায় কবর দেওয়া হয়েছিল সেটা কেউ জানে না। একটি থিওরি বলছে ফাতিহ মুহাম্মদ সুলতান তার দেহকে সম্মান দিয়ে কবর দিয়েছিলেন, কারণ তিনি একজন বীরের মতো লড়েছিলেন। আরেকটি থিওরি বলছে তার দেহ খুঁজে পাওয়া যায়নি, কারণ তিনি হয়তো আত্মগোপনে চলে যান কিংবা কেউ তাকে বাঁচিয়ে রাখে।
তবে গ্রিকদের প্রচলিত একটি মিথ আছে। অনেক গ্রিক বলেন কনস্ট্যান্টিন মার্বেল এম্পায়ার হয়ে একটি গুহায় ঘুমিয়ে আছেন, আর একদিন তিনি ফিরে আসবেন কনস্ট্যান্টিনোপল পুনরুদ্ধার করতে। ইসলামিক ইতিহাসে ফাতিহ মুহাম্মদ সুলতান একজন সম্মানিত নেতা। হাদিসে এসেছে, তোমরা অবশ্যই কনস্ট্যান্টিনোপল বিজয় করবে। আর সেই আমির কতই না উত্তম এবং সেই বাহিনী কতই না উত্তম। এ হাদিসের পূর্ণতা আসে উনিশশো তিপ্পান্ন সালে। আর সেই বিজয়ের সময় কনস্ট্যান্টিন ছিলেন মুসলিমদের পথে রুখে দাঁড়ানোর শেষ বাধা। তাই অনেক মুসলিম ঐতিহাসিক বিশ্বাস করেন তার পরিণতি ছিল আল্লাহর নির্ধারিত একটি পরিণতি, এক সাম্রাজ্যের শেষ এবং নতুন এক সাম্রাজ্যের শুরু। আজও ইস্তাম্বুল শহরের কোথাও হয়তো কনস্ট্যান্টিনের কবর রয়েছে, হয়তো কোনো অজানা গির্জার নিচে, হয়তো রাজপ্রাসাদের ধ্বংসস্তূপে, হয়তো তিনি হারিয়ে গেছেন ইতিহাসের পাতায়। কিন্তু তার শেষ মুহূর্তের সাহস, আত্মত্যাগ আর এক সাম্রাজ্য পতনের গল্প আজও ইতিহাসের সবচেয়ে থ্রিলিং অধ্যায়গুলোর একটি। আপনি কি বিশ্বাস করেন কনস্ট্যান্টিনের দেহ আসলেই হারিয়ে গেছে, নাকি তার মৃত্যু নিয়ে আমাদের কাছে যা বলা হয়েছে তা একটি সাজানো গল্প মাত্র? সম্রাটদের কবরও থাকে না। ইতিহাস কি সবসময় সত্য বলে, নাকি কিছু সত্য কেবল তাদেরই জানা থাকে যারা সেগুলো খুঁজে বেড়ায়? এই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন আমাদের ডেলি ফিচার ওয়ার্ল্ড চ্যানেলটি।